মারহাবা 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 প্রিয় তোমায় মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা। ফুটিল আরবি ফুল যার ঘাটে দুনিয়া মশগুল, যেটাকে সে জন বলে এ তো নূরের পুতুল। ফুটিল আরবি ফুল যার ঘাটে দুনিয়া মশগুল, যেটাকে সে জন বলে এ তো নূরের পুতুল। যার নূরের রোশনীতে, যার নূরের রোশনীতে আলো ভুবনময়। মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা। কেউ বলে আকাশে চাঁদ, কেউ বলে বাগিচার ফুল, কেউ বলে জান্নাত হতে এলো মদিনার বুলবুল। কেউ বলে আকাশে চাঁদ, কেউ বলে বাগিচার ফুল, কেউ বলে জান্নাত হতে এলো মদিনার বুলবুল। চার ঠোঁটের মুচকি হাসি, চার ঠোঁটের মুচকি হাসি মুখটা ঝরে যায়। মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা। সালাম হাজারো সালাম ওগো আরশের মেহমান, ধন্য গিরার আলোয় করেছো দুনিয়া তামাম। সালাম হাজারো সালাম
ওগো আরশের মেহমান,
ধন্য গিরার আলোয় করেছো দুনিয়া তামাম। তোমার কই প্রেমে, তোমার কই প্রেমের জোয়ার বয়ে যায়। মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা। ফুটিল আরবি ফুল যার ঘাটে দুনিয়া মশগুল, যেটাকে সে জন বলে এ তো নূরের পুতুল। ফুটিল আরবি ফুল
যার দুনিয়া মশগুল,
যেটাকে সে জন বলে এ তো নূরের পুতুল। যার নূরের রোশনীতে, যার নূরের রোশনীতে আলো ভুবনময়। মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা প্রিয় তোমায় মারহাবা মারহাবা।
কেউ বলে আকাশের চাঁদ, কেউ বলে বাগিচার ফুল, কেউ বলে জান্নাত।
হতে এলো মদিনার বুলবুল।
কেউ বলে আকাশে চাঁদ, কেউ বলে বাগিচার ফুল, কেউ বলে জান্নাত হতে এলো মদিনার বুলবুল। চার ঠোঁটের মুচকি হাসি, চার ঠোঁটের মুচকি হাসি মুখটা ঝরে যায়। মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা মারহাবা। সালাম হাজারো সালাম ওগো আরশের মেহমান,
ধন্য হেরার আলোয় করেছো দুনিয়া তামাম।
সালাম হাজারো সালাম ওগো আরশের মেহমান, ধন্য হেরার আলোয় করেছো দুনিয়া তামাম। তোমার তোই প্রেমে, তোমার তোই প্রেমে জোয়ার বয়ে যায়। মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা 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 ইয়া মুস্তাফা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো রবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রইতে গো খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রইতে গো খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না।
মসজিদে আলান হয়ে গেল, মুয়াজ্জিন হাঁকলো, অমুকের মা ইন্তেকাল করেছে, অমুকের বাপ ইন্তেকাল করেছে। একটা বার স্মরণ করেন, মৃত্যুর কিন্তু কোনো গ্যারেন্টি নেই। আজ আমি এখানে গজল বলছি, আজকে আমার ড্রাইভারটা আসেনি, আমি গাড়ি চালিয়ে নিয়ে এসেছি। ভালো করে বুঝবেন, এখান থেকে বাড়ি পর্যন্ত যাবো তার কোনো গ্যারেন্টি আছে? রাস্তায় আমার মৃত্যু হয়ে যেতে পারে। ভালো করে বুঝবেন আমার কথা। আজকের গজল শুনছেন, কালকের ওয়াজ শুনবেন, তার কোনো গ্যারেন্টি নেই, রাত্রে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। একবার যদি মৃত্যু হয়ে যায়, আপনার নাম এলান হবে, আপনার খাটিয়া ধরে সবাই কবরস্থানে যাবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনাকে কবরে শোয়ানো হবে, বাঁশগুলো চাপা দেওয়া হবে, চাটাই দেওয়া হবে, তারপর মাটিগুলো দেওয়া হবে। আস্তে আস্তে আলোকময় কবরটা পুরো অন্ধকার হয়ে যাবে, সবাই চলে যাবে, কেউ আপনার সঙ্গে থাকবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাত করে সাথে দেহ খানা, কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
মুনকার নাকির ফারিস্তারা চলে এলো। এই সিরাজুল ভাই বলছিল দুটো এক্সট্রা আসবে, তাই তো? কবরে দুটো এক্সট্রা আসবে তো, আমল হিসাবে আসবে, আমল হিসাবে। যদি আপনার আমল ভালো থাকে তাহলে ফারিস্তাদের আল্লাহ পাক পাঠাবে না, আর যদি আপনার আমলে ঘাটতি থাকে, ওই বলতে না বলে এই আব্বা এই আব্বা, ফেরেশতার চোখ তো ভুল হয়ে যাবে। সিরাজুল ভাই ওই কথাটাই তুলেছিল, বেশ ভালো লাগছিল। দেখেন কবরে যখন মুনকার নাকির ফেরেশতারা নেমে এলো, ওঠো, সারা জীবন অনেক আয়েশ আরাম করেছো, হা হা, তুমি খুব ভালো মানুষ ছিলে দুনিয়ায়, কত মানুষ তোমাকে বলতো আহা লোকটা কত ভালো, কত সমাজ সেবা করতো, আহা সন্তানদের ভবিষ্যৎ করে দিল, চারতলা বিল্ডিং বালাখানা বানালো, কত গরিবের সাহায্য করতো। তা গরিবের সাহায্য করেছে, তোমার সাহায্য এখন কে করবে? হ্যাঁ, গরিবের সাহায্য করতে গেলে জীবনে তুমি মসজিদ মুখ হলে না, জীবনে মসজিদে গেলে না, নামাজ পড়লে না, রোজা রাখলে না, এবার ওঠো, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ইমান আমল থাকলে বলতে পারবো, ইমান আমল যদি না থাকে হায় আফসোস, হায় আফসোস, আমি কিছু জানি না। তোমরা সামনে আসবে না, তোমরা দূরে সরে যাও, তোমাদের ভয়ঙ্কর চেহারা দেখে আমার ভয় হয়, তোমরা সামনে আসবে না, দূরে সরে যাও।
কথায় বলে মুনকার নেকির ফেরেশতাদের এই সহজ তিনটে প্রশ্ন, এই সহজ তিনটে প্রশ্ন আর মুনকার নেকির ফেরেশতাদের চেহারা দেখে মরা গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে। এত কঠিন হবে সেই ফেরেশতাদের চেহারা এবং কবরের তিনটি কঠিন প্রশ্ন। তাই সেদিক থেকে তৈরি হয়ে যাও, যখন তখন তোমার মৃত্যু এসে যেতে পারে, তখন আর কোনো পরিত্রাণ পাবে না, তোমাকে ঘাড় ধরে নিয়ে চলে যাবে। যদি ইমান আমাল ঠিক থাকে তাহলে কবর ভালো ব্যবহার করবে, ইমান আমাল ঘাটতি থাকলে তোমার কপালে দুঃখ আছে, কানার খোঁড়া, মনে রেখে দিও। তাই কবি লিখছে,
মন করে নেকির ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে যখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাথে রইতে খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। মগধের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠো জেগে ওঠো জেগে, দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে। মগধের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠ জেগে ওঠ জেগে দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে
আল্লাহ মহান বলে।
পিঁপড়ের মতো করে কত প্রাণ চলে যায়, মনে প্রাণে ভয় ভীত দুনিয়া সংকটময়। পিঁপড়ের মতো করে কত প্রাণ চলে যায়, মনে প্রাণে ভয় ভীত, দুনিয়া সংকটময়, নেই আর মনুষ্য ব্যবহার। এবার দাও ইমানি হুঙ্কার, এসো দলে দলে আল্লাহ মহান বলে, এসো দলে দলে আল্লাহ মহান বলে। মাগাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠো জেগে ওঠো জেগে দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী ওমরের মতো শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে
আল্লাহ মহান বলে।
নিকৃষ্ট আজ মানুষ পশু চেয়ে অধম, সুপথ ছেড়ে পথে দাঁড়িয়েছে কত। নিকৃষ্ট আজ মানুষ পশু চেয়ে অধম, সুপথ ছেড়ে পথে দাঁড়িয়েছে কত। জালিমের জুলুম অত্যাচার করতে হবে বন্ধ এবার, দাও না আওয়াজ তুলে আল্লাহ মহান বলে, দাও না আওয়াজ তুলে আল্লাহ মহান বলে। মাগাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠ জেগে ওঠ জেগে দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে
আল্লাহ মহান বলে।
চারিদিকে আজ শুনি শুধুই হাহাকার, মজলুমের ওই কান্না ভেসে আসে চিৎকার। চারিদিকে আজ শুনি শুধুই হাহাকার, মজলুমের ওই কান্না ভেসে আসে চিৎকার। পরনে নাও ইমানি সাজ, আসবে ফিরে সোনালি তাজ, একে রাখো দিলে আল্লাহ মহান বলে, একে রাখো দিলে আল্লাহ মহান বলে। মাগাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠ জেগে ওঠ জেগে দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে। নবীর রোজা শরীফ
গাও। এরা জানে না নাকি? এ গজল জানিস নি? আচ্ছা, কারা কারা গালাগালি দিতে পারিস হাত তোল দেখি। একজনকে হাত তোল, একজন। কেউ পারিস নি? হ্যাঁ, গালাগালি পারিস নি তোরা? আল্লাহু আকবার। বাদাম বাদাম কার মুখস্থ? তাও বুঝ বলেন। গজল শুনিস তো তোরা নাকি? তাহলে আমার সঙ্গে গা, আমি এক ছন্দ গাইবো, তোরা এক ছন্দ গাইবি। নবীর রোজা শরীফ।
টক জিলিপি দেবো বলিস তো, ওই জন্যে একটু টাটকা জিলিপির কথা বলো অন্তত।
কি এ গেছে, আমার পছন্দ হয়নি। আমার দাঁড়া দাঁড়া, আমি সরু বানা বলে আমার পছন্দ হয়নি?
তো গজা দাও, গজা, কেটো গজা।
যদি বলিস তাহলে আমি বসে যাব। ওরা একটু মোটা সোটা লোক বলে ওদের পছন্দ হয়েছে, আমার পছন্দ হয় না কেন? আমার দেখতে ভালো না? পছন্দ হয়েছে তা আমার সঙ্গে গান হইলে তো আমি মান সম্মানে পড়ে যাবো। এরা বলবে হ্যাঁ তুমি সরু মানা বলে তোমার আওয়াজ দেয় না, হ্যাঁ এরকম গন্ডগোল হয়ে যাবে। দেখি নবীর রোজা শরীফ দিদার দাও গো, আর একটু জোরে হবে, দিদার দাও গো। ওরা হো করছে কেন ওরা এরকম? না না চিল্লি চিল্লি রে সিরাজুল ভাই, তুই গত বছর এসেছিলে এখানে, তা বাচ্চাদের গজল শেখাওনি? কি সর্বনাশ, গাইতে পারে না তো, কিরম গজল শিখেছো? চলো একসাথে। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ। সব গলা বসিয়ে ফেলেছে তোদের কাছে, আল্লাহু আকবার। ওরা যদি তোদের গলা বসিয়ে দেয়, আমি তোদের গলা চানাচুর করে দেবো আজ। কি করবো? চানাচুর করে বাড়ি যাবো কিন্তু। জোরে হবে ইয়া রাসূলুল্লাহ। এই ফকরা জোরে বল, জোরে বল না তো এবার ভাই একটা বাঁশ দাও দিন ওদিক থেকে, একদম বাঁশলে নিচে যাবো কিন্তু আমি, গন্ডগোল হয়ে যাবে। জোরে হবে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ওগো মদিনা ওয়ালা, ওগো মদিনা ওয়ালা, করো করুণা, ওগো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
এই ইউটিউবার ভাই এখানে অনেক আছে। ও ভাই তোমরা সব ভালো আছো? হ্যাঁ, খালি টাকা ইনকাম করবা? হ্যাঁ, সব ফু মেরে উড়কে দেবো বলে দিচ্ছি। হ্যাঁ, সবাই দেবে আওয়াজ, রসুলের নাম নিতে গোনা হবে? সবাই মিলে আওয়াজ দাও। এদিকে আমার ভাইরা, এদিকে ভাইরা, আমি আমি বেশি জ্বালাতন করবো না, আমি বলবো শুধু নবীর নাম একটুখানি নিতে। যে হাত দাও মাইকেল ভাই, তুমিও দেবে, তুমি ভালো সাউন্ড চালাচ্ছ বলে তোমার ছাড় নেই, তোমার দিতে হবে। সবাই মিলে হবে দেখি।
ইয়া রাসূলুল্লাহ।
ভাই ভাই বিয়ে হয়ে গেছে বলে ওরকম করলে হবে না। হ্যাঁ, আমার সোনা ভাই এখানে বাবুরা আছে, চাচারা আছে, সবাই মিলে নবীর নাম নাও, আমার নবী পাক খুশি হবে। জোরে হোক
ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে হবে না?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ওগো মদিনা ওয়ালা, ওগো মদিনা ওয়ালা, করো করুণা, ওগো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আর একটু জোরে।
রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
একশো টাকাটা কেউ একজন আমার জন্য পাঠিয়েছে, এই একশো টাকা আর আমার তরফ থেকে দুশো টাকা, তাহলে কত হলো? ওরা কত দিয়েছে? তিরিশ টাকা, আর আমি কত? তিনশো। তাহলে ওরা কিপটে না আমি কিপটে? এই জোরে বল, মাস আনবো এবারে, বল জোরে বল শিগগির। কারা কিপটে? এরা কিপটে। এই কচি এক্ষুনি দেবো। এই কচি পয়সা দাও তো দেখি, দাও দুশো টাকা দাও। আচ্ছা কমিটি ভাই কেউ আছে এখানে? কে সব কমিটি ভাই একটু জিলিপি এনে দেবে তিনশো টাকার? তোমার দেবো না কিন্তু, তুমি খুব হাসতেছো, তোমার দেবো না কিন্তু, বাচ্চাদের দেবো। এই কচি দে তাড়াতাড়ি দে বাবা। এই আরফাজ ভাই বলছে, বলে আগে দেখ, ও মনে করে হয়তো আমি ফাও কথা বলছি। এই দেখ কত হলো, তিনশো হয়েছে। কই একবার চানাচুর করে আওয়াজ দিত না রে তকবীর, টাকা দিতে পারলি খুব আওয়াজ দেবে, খুব মনে করিস। লাও, ঘুষ না দিলে আওয়াজ হবে না। ওরা তিরিশ টাকা দিতে বলে খুব আওয়াজ দিচ্ছে। আমি আমি তাই বলি এতক্ষণ ধরে আওয়াজ হয় না কেন? এইবার আওয়াজ হবে। এবার যত গুঁতো মারবো বিড়াল গাছে উঠবে। যদি আরো আওয়াজ আরো একশো টাকা দেবো। ভাই ভাই দাঁড়াও, আওয়াজ না দিলে টাকা ফেরত নেবো। ভাই এই দাঁড়াও, এই দাঁড়াও, টাকা ফেরত নেবো, দাঁড়াও। তিনশো টাকা মানে কি যাইতেই মনে করিস নাকি? আওয়াজ না দিলি একদম গন্ডগোল। দেখি
ইয়া রাসূলুল্লাহ।
এখনো কিন্তু হয়নি ভাই, যাবে না এখন, দাঁড়াও, এখনো হয়নি, আরো জোরে হবে। যারা যেখানে আছে সবাই মিলে গুরু গুরু টেলিফোন, মায়ের কোলে, মায়ের আঁচলের মধ্যে। এই কচি তোরা জিলিপি খাবি না? ওইদিক কোনো বাচ্চা কাচ্চা আছে, তোরা একটু বল, একটু সবাই মিলে বল দেখি।
ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ এই তো চার্জ হচ্ছে, এই তো মাশাআল্লাহ এইটি পার্সেন্ট হয়েছে, আর টোয়েন্টি পার্সেন্ট দাও চলে যাবে। জোরে হোক
ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
পৃথিবীর যতখানে যত গিয়েছি কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি।
পৃথিবীর যতখানে
যত গিয়েছি কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে আর দুঃখ থাকে না, রোজাতে গেলে আর দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ নবীর রওজা শরীফ দেখতে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
আরেকটু জোরে, শেষবার, আর ডিস্টার্ব করবো না, শেষবার।
ইয়া রাসূলুল্লাহ।
এখন তোদের বিয়ে হয়েছে কার কার? হাত তোল দেখি, হাত তোল। এই বিয়ে করবি? বিয়ে করবি? মেয়ে দেখবো, করবি নি? এ সিরাজুল ভাই মেয়ে দেখে দেখে অনেকজনের বিয়ে দিয়েছে, কিন্তু তোরা যদি বল যে বিয়ে করবো তাহলে আমি সিরাজুল ভাইকে বলি, করবি কেউ বিয়ে করবি? বিয়ে খবরদার করিস নে বাবা। এই দেখ, বুড়িমা গজল শুনেছিস? বুড়িমা গজল শুনেছিস তোরা? আর আমি যখন মায়ের নিয়ে গজল বলি তাও শুনেছিস। তা এখনকার ছেলেরা বল দিনি মায়েরে বেশি ভালোবাসে না বউরে? বউরে কেটা বলেছ তোরে? সব পীর সাহেব লোক না এখানে, মেয়েরে তক্তা করে দেবে একদম, খবরদার ওইরকম বলিস নি। সব মা ভক্ত এখানে। কি ভক্ত? সব মা ভক্ত, জোরে বল কি ভক্ত? হ্যাঁ মা ভক্ত, জোরে হবে।
ইয়া রাসূলুল্লাহ।
শেষবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর, জোরে হোক, নারে তাকবীর, আরো জোরে হবে, নারে তাকবীর।